হাই মিনাসান কনিচো, আমি Ahsan Habib, easy Japanese by Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে Lesson 13 vocabulary, ঠিক আছে? আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুরু করি আজকের ক্লাসটি। দেখেন প্রথমে কি লেখা আছে, আসবি মাস। হ্যাঁ, আসবি মাস এটা একটা ভার্ব। আসবি মাস মানে খেলা করা, হ্যাঁ মানে পার্কে ঘোরাঘুরি করা, আনন্দ করা, হ্যাঁ আসবি মাস। অয়োগি মাস মানে সাঁতার কাটা, সুইমিং করা, অয়োগি মাস। মুকায় মাস মানে স্বাগত জানানো বা দেখা করতে যাওয়া, মানে কেউ দেশের বাহির থেকে আসবে বা কোথাও থেকে আসবে, আপনি এগিয়ে যাচ্ছেন বা যাবেন তাকে স্বাগত জানানোর জন্য, এটাকে বলে কি মোকায় মাস। হ্যাঁ, মোকায় মাস। সুকারে মাস মানে ক্লান্ত হওয়া, সুকারে মাস ক্লান্ত হওয়া। কেক্কন সীমাস বিয়ে করা। কাইমনো সীমাস কেনাকাটা করা, শপিং করা, ঠিক আছে, কাইমনো সীমাস। সুকুজি সীমাস খাবার খাওয়া, মানে আহার গ্রহণ করা। সানপু সীমাস মানে হাঁটাহাঁটি করা, তাহলে কোথায় হাঁটাহাঁটি করা? কোয়েন ও সানপু সীমাস, এই যে এখানে সানপু সীমাস হবে, ঠিক আছে। তাহলে এই সানপু সীমাসের পূর্বে কোন পার্টিকেল হয়? এই যে ও পার্টিকেল, ঠিক আছে। তাইহেন, তাইহেন না, এই যে না এখানে না অ্যাডজেক্টিভ, এই জন্য তাইহেন, হ্যাঁ তাইহেন না, কঠিন বা ঝামেলাপূর্ণ, ঠিক আছে, মানে কোনো কিছু কঠিন বা কষ্টকর বা ঝামেলাপূর্ণ, তখন আমরা কি বলবো? তাইহেন, হ্যাঁ তাইহেন না। হসি, হসি মানে কিছু চাওয়া, সেটা বস্তু হতে পারে প্রাণীও হতে পারে, হসি। হিরুই মানে প্রশস্ত বা বড় জায়গা, হিরুই মানে স্পেসিয়াস জায়গা, হিরুই। আচ্ছা, তারপরে কি আছে? সেমাই। হ্যাঁ, সেমাই মানে সংকীর্ণ বা ছোট জায়গা। হিরুই মানে বড় জায়গা বা প্রশস্ত জায়গা, আর সেমাই মানে সংকীর্ণ বা ছোট জায়গা, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে কি আছে? পুরু মানে সুইমিং পুল, এই পুরু মানে পুল আর কি, ঠিক আছে, এটাকে কাতাকানা লিখছে পুরু মানে সুইমিং পুল। কাওয়া নদী। আচ্ছা, তারপরে কি আছে? বিজুৎসু মানে দৃশ্যকলা, ঠিক আছে। দৃশ্যকলা আবার কি? ছবি আঁকা, ভাস্কর্য, স্থাপত্য শিল্প, এগুলো সংমিশ্রণে একটা শিল্প, এটা হলো কি বিজুৎসু মানে দৃশ্যকলা, ঠিক আছে, মানে অনেক ধরনের রঙের ছড়াছড়ি এখানে, হ্যাঁ বিজুৎসু মানে ফাইন আর্টস ইংলিশে যাকে বলে। সুরি মাছ ধরা। সুকি মানে স্কিং, মানে ওই যে বরফের মধ্যে যেটা স্কিং করে ওইটাকে কি বলে? সুকি। সুকি মানে একটু টান হবে এখানে, ঠিক আছে, যে হাইফেনের মতো দেওয়া আছে, সুকি মানে স্কিং করা।
সুমাৎসু মানে সাপ্তাহিক ছুটি, সুমাৎসু উইকেন্ড বা সাপ্তাহিক ছুটি। ওসুগাৎসু, মূল শব্দ হলো সুগাৎসু, তার পূর্বে ও দিয়ে এটাকে সম্মান করা হয়েছে। ওসুগাৎসু মানে নববর্ষ, মানে নতুন বছর বা নতুন বছরের দিন, ঠিক আছে। গোরো, গোরো মানে প্রায়, তার পূর্বে এখানে ঢেউয়ের মতো দেওয়া আছে, মানে এখানে একটা সময় হবে, ঠিক আছে। গোরো, যেমন ইচিজি গোরো, নিজি গোরো, মানে প্রায়, এটা হলো সাধারণত সময়ের ক্ষেত্রে হয়। নানিকা মানে কিছু বা কিছু একটা জিনিস, নানিকা। দোকোকা মানে কোথাও বা কোনো এক জায়গায়, ঠিক আছে। দোকোকা, দোকোকা মানে কোথাও বা কোনো এক জায়গায়। আর নানিকা কি ছিল? এই যে নানিকা কিছু বা কিছু একটা জিনিস, খেয়াল রাখবেন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে রেনশুতে কি আছে? রেনশু অনুশীলনে আছে নদোগা কাওয়াকিমাস মানে তৃষ্ণা লাগা। এই যে নদো মানে গলা, ঠিক আছে, কাওয়াকিমাস মানে গলা শুকিয়ে যাওয়া, আর গলা শুকিয়ে গেলে তৃষ্ণা লাগে আমাদের, ঠিক আছে, তৃষ্ণা লাগা, নদোগা কাওয়াকিমাস। তারপরে কি আছে? অনাকাগা, হ্যাঁ, অনাকাগা সুকিমাস মানে ক্ষুধা লাগা, মানে পেটে ক্ষুধা লাগা, ঠিক আছে, অনাকাগা সুকিমাস। আচ্ছা, তারপরে কি আছে? সোশিমাশো মানে চলো তাই করি, ঠিক আছে। সোশিমাশো মানে কারো কথা যদি আমি এগ্রিমেন্ট, মানে কারো কথা যদি আমি একমত হই, তখন আমি বলবো কি সোশিমাশো, মানে কারো প্রস্তাব আমার ভালো লেগেছে বা কোনো একটা কথা ভালো লেগেছে, তাহলে চলো ওইটা করি, সোশিমাশো। আচ্ছা, কাইওয়াতে কি বলছে কথোপকথনে? গোচুমন ওয়া, আপনার অর্ডার কি? এটা হলো ভদ্রভাবে আপনি রেস্টুরেন্টে গেলেন, ঠিক আছে, রেস্টুরেন্টের ওয়েটার আপনাকে এসে বলবে গোচমন ওয়া, গোচমন ওয়া, ঠিক আছে। এই যে চুমন ওয়া হলো মূল শব্দ, আর গোটাকে এখানে অনেক মানে সম্মান দিয়ে আপনাকে বলছে গোচমন ওয়া, আপনার অর্ডার কি, মানে আপনি কি খাবেন, এটা হলো পোলাইটলি জিজ্ঞেস করছে। তেইশুকু মানে সেট মিল, মানে পূর্ণ ভোজের একটা ব্যবস্থা, মানে সেট মিল বলতে ধরেন এখানে একটা প্যাকেজ আকারে আপনার যা যা প্রয়োজন একটা মানুষের খাবারের ক্ষেত্রে সবকিছু একসাথে, এটাকে বলে তেইশুকু, মানে সেট মিল। গিওদন মানে এটা হলো সাদা ভাতের সাথে গরুর মাংস দিয়ে একটা খাবার, এটা খুবই একটা পপুলার খাবার জাপানে, গিওদন, ঠিক আছে, গিওদন। শুশু ওমাচি খুদাসাই, শুশু ওমাচি খুদাসাই মানে দয়া করে একটু অপেক্ষা করুন, খুবই সম্মানভাবে রেসপেক্টভাবে জিনিসটা বলা, ঠিক আছে। চোত্ত মাত্তে কুদাসাইও অপেক্ষা করা দয়া করে। আর এটা হলো শুশু ওমাচি খুদাসাই মানে এটা হলো একটু বেশি রেসপেক্ট বা সম্মান দেওয়া হয়েছে বেশি, সিনিয়র বা সম্মানিত কাউকে বলতে এইভাবে বলতে হয়, শুশু ওমাচি খুদাসাই। আচ্ছা, তারপর গেছে এই যে ঢেউয়ের মতো দিয়ে দে গোজাইমাস, মানে এটা হলো একটা বিনয়পূর্ণ একটা শব্দ, দেশের পোলাইট দে গোজাইমাস মানে এখানে একটা নাউন হবে, ঠিক আছে। এই দেশের পোলাইট স্টাইল হলো গোজাইমাস, ঠিক আছে।
বেতসু বেতসুনি মানে আলাদাভাবে বা পৃথকভাবে, বেতসু বেতসুনি, ঠিক আছে, মানে আলাদা আলাদাভাবে, ঠিক আছে, মানে একসাথে না। আচ্ছা, তারপরে কি আছে? আকিকসু মানে কি একটা কাল্পনিক কোম্পানির নাম। তারপরে ওহাইও তেরেবি, এটা একটা কাল্পনিক টিভির অনুষ্ঠান। এই লাস্টের দুইটা এটা এতটা গুরুত্বপূর্ণ না, আপনারা একটু জেনে রাখবেন এটা, কারণ যে আমরা টেক্সট বুক যখন পড়বো এই বিষয়টা আমাদের একটু কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা মিনাসান, তাহলে এই ছিল লেসন 13-এর ভোকাবুলারি। আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যারা জাপানিজ ভাষা শিখছে তাদের সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করবেন, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।